আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি তোমাদের সুবল স্যার। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের ক্লাস টেনের প্রবাহী তড়িৎ বা চলতড়িৎ পড়াচ্ছি। সেখানে আজকে দুটো বিশেষ ভৌত রাশির একক এবং ব্যবহার পড়ব। সেই দুটো হচ্ছে তড়িৎ ক্ষমতা ও তড়িৎ শক্তি। তড়িৎ ক্ষমতা এবং তড়িৎ শক্তি, এই দুটো প্রবাহী তড়িৎ বিজ্ঞানে আমাদের খুব গুরুত্বপূর্ণ দুটো ভৌত রাশি, তাদের আমরা একক পড়ব। তড়িৎ ক্ষমতা এবং তড়িৎ শক্তিকে কোন এককে প্রকাশ করা হয় সেইটা আমরা প্রথমে দেখব। তো প্রথমে দেখো তড়িৎ ক্ষমতা। এই তড়িৎ ক্ষমতাটিকে যে এককে প্রকাশ করা হয় তার নাম হচ্ছে ওয়াট। আমরা আগে পড়েছি যে ক্ষমতার একক ওয়াট, তড়িৎ ক্ষমতাও প্রকাশ করা হয় ওয়াট এককে। কোনো বৈদ্যুতিক যন্ত্রের তড়িৎ ক্ষমতাও ওয়াট এককে প্রকাশ করা হয়। বৈদ্যুতিক bulb, T V, refrigerator, mobile charger, fan, যে কোনো বৈদ্যুতিক যন্ত্রের যে তড়িৎ ক্ষমতা সেটিও ওয়াট এককে ব্যবহার করা হয়, যাকে আমরা ডাব্লিউ প্রতীক দিয়ে লিখি। এবং এই যে ওয়াট, এটি কিন্তু এসআই পদ্ধতির একক, আবার ব্যবহারিক এককও বটে। এসআই এবং ব্যবহারিক উভয় পদ্ধতিতেই তড়িৎ ক্ষমতার একক হচ্ছে ওয়াট, ঠিক আছে। এছাড়াও আরও দুটি বড় একক তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক হিসেবে ব্যবহৃত হয়, যাদের একটা হচ্ছে কে ডাব্লিউ লিখি আমরা, অর্থাৎ কিলোওয়াট। কে ডাব্লিউ মানে হচ্ছে এটা কিলোওয়াট, ঠিক আছে। এই কিলোওয়াট এটিও তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক, বা এম ডাব্লিউ মানে মেগাওয়াট, এটিও তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক। তাহলে কী হলো, ওয়াট যেমন এসআই পদ্ধতিতে একক, আবার ব্যবহারিক এককও বটে, ঠিক আছে। তাছাড়াও kilowatt, K W, M W, megawatt এগুলোও আমরা তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক হিসাবে ব্যবহার করে থাকি, ঠিক আছে। যেমন দেখবে কোনো বৈদ্যুতিক পাওয়ার স্টেশন, বৈদ্যুতিক উৎপাদন কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, তাদের ক্ষমতা কিলোওয়াট বা মেগাওয়াটে বলা হয়। বলা হয় যে এখানে একটি এ একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, তার ক্ষমতা হচ্ছে পাঁচশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। আজকে প্রধানমন্ত্রী একটা পাঁচশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করলেন, ঠিক আছে। বা এক হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠার চেষ্টা চলছে। অর্থাৎ পাওয়ার স্টেশন ইংরেজিতে বললে বা বাংলায় বললে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ক্ষমতা আমরা প্রায় মেগাওয়াট এককে প্রকাশ করি, বা আমাদের বিভিন্ন যে কিলোওয়াট এই ক্ষমতা দিয়ে বাড়ির যে ডোমেস্টিক যে বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্র সেগুলো কিলোওয়াট দিয়েও প্রকাশ করি, সেগুলোর প্রয়োগ আমরা আরও দেখব। তাহলে আমরা তড়িৎ ক্ষমতার ব্যবহারিক একক জানলাম, এসআই একক জানলাম। এইবার আরেকটি খুব ইন্টারেস্টিং ভৌত রাশি, যেটা হচ্ছে তড়িৎ শক্তি। তড়িৎ শক্তি বলতে ব্যয়িত তড়িৎ শক্তি। আমরা গৃহস্থালির কাজে, ডোমেস্টিক পারপাসে বা অফিসে বা কারখানায় যে বিদ্যুৎ শক্তি খরচ করি, তড়িৎ শক্তি খরচ করি, সেটাকে, সে ব্যয়িত তড়িৎ শক্তিটাকে কোন এককে প্রকাশ করি, ঠিক আছে? সে ব্যয়িত তড়িৎ শক্তিকে যে ব্যবহারিক জীবনে বা ব্যবহারিক একক যেটা ব্যবহার করি তাকে বলা হয় দেখো কিলোওয়াট ঘন্টা। তড়িৎ শক্তির ব্যবহারিক একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। এইটা কি, এই কিলোওয়াট ঘন্টাটে কি আমরা জানি যে বাড়িতে আমাদের প্রত্যেকে বা অফিসে একটি বৈদ্যুতিক সরবরাহকারী সংস্থা একটি মিটার সংযোগ করে দিয়ে যান। সে মিটারে যত ইউনিট বিল ওঠে এবং প্রতি ইউনিটের দাম যত, সেই দুটো গুণ করে আমরা বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাকে বিল দিই। আমি যেটা বলছি, মিটারে আমাদের প্রত্যেকের বাড়িতে যে মিটার রয়েছে একটা নির্দিষ্ট সময় অন্তর, সাধারণত কোয়ার্টারলি বিল হয় মূলত, অর্থাৎ তিন মাস অন্তর। সেখানে তোমরা জানো যে মিটার যখন রিডিং নেওয়া হয় তখন কত ইউনিট উঠেছে দেখা হয় এবং সরকারি বা বিদ্যুৎ সরবরাহ সংস্থা যে প্রতি ইউনিটের দাম নির্ধারণ করে সেইটা গুণ করেন এবং তার সঙ্গে আর কিছু আনুষঙ্গিক খরচ থাকে যোগ করে বৈদ্যুতিক বিল আসে। আমরা বলছি তড়িৎ শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। এই কিলোওয়াট ঘন্টারই আর একটি নাম হচ্ছে ইউনিট। আমি ইংরেজিতে লিখি তড়িৎ শক্তি, অর্থাৎ ব্যয়িত তড়িৎ শক্তিরই একক হচ্ছে ইউনিট। কিলোওয়াট ঘন্টাটা কি বলা হয় ইউনিট, বা এটাকে বলা হয় B.O.T একক, বোর্ড অফ ট্রেড একক। B.O.T মানে B O R D, board of trade, board of trade এককও বলা হয়। তাহলে কি বললাম, ব্যয়িত তড়িৎ শক্তি, অর্থাৎ কোনো জায়গায় বাড়িতে বা অফিসে আমরা যে বিদ্যুৎ শক্তি ব্যয় করছি, খরচ করছি বিভিন্ন তড়িৎ যন্ত্রের মাধ্যমে, বাল্ব জ্বালাচ্ছি, টিভি চালাচ্ছি, মোবাইল চার্জ দিচ্ছি, কম্পিউটার চালাচ্ছি, এইভাবে যে বিদ্যুৎ শক্তি খরচ করছি সেটা মাপবো কী করে, পরিমাপ করবো কী করে, ব্যয়িত তড়িৎ শক্তি সেইটাকে মাপা হয় যে একক দিয়ে ব্যবহারিক কাজে, সেটা হচ্ছে কিলোওয়াট ঘন্টা। এই কিলোওয়াট ঘন্টাটাকেই বলা হয় ইউনিট বা B.O.T একক, বোর্ড অফ ট্রেড একক। এবং আমাদের বাড়ির যে মিটার, সেই মিটারে তোমরা জানো যে ইউনিট এককেই ব্যয়িত তড়িৎ শক্তিটা মাপে। তাহলে আমরা কিলোওয়াট ঘন্টা বা ইউনিট বা B.O.T একক দিয়ে ব্যয়িত তড়িৎ শক্তির হিসেব করব, ঠিক আছে। এইবার দেখো, এই কিলোওয়াট ঘন্টাকে যদি সংজ্ঞায়িত করি, কোনো তড়িৎ যন্ত্র কতটা বিদ্যুৎ শক্তি খরচ করলো, তড়িৎ শক্তি খরচ করলো, তাকে তো কিলোওয়াট ঘন্টা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে কিলোওয়াট ঘন্টা কাকে বলবো না, এক কিলোওয়াট, কে ডাব্লিউ মানে কিলোওয়াট, এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র এক ঘন্টা চালু থাকলে সে যে পরিমাণ তড়িৎ শক্তি খরচ করবে, ব্যয় করবে, তাকে বলা হয়, সেই পরিমাণটাকে বলা হয় এক কিলোওয়াট ঘন্টা। কী বললাম ভালো করে দেখ শোনো, এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র, সেটা বাল্ব হতে পারে, টিভি হতে পারে, ফ্যান হতে পারে, হ্যাঁ, বা রেফ্রিজারেটর হতে পারে। তাহলে এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো তড়িৎ যন্ত্র যদি এক ঘন্টা চালু থাকে, তাহলে সে যে পরিমাণ বিদ্যুৎ শক্তি খরচ করবে, ব্যয় করবে, সেইটাই হচ্ছে এক ইউনিট, সংক্ষেপে এক ইউনিট বা এক কিলোওয়াট ঘন্টা বা এক B.O.T একক। তাহলে এক ইউনিট বা এক কিলোওয়াট ঘন্টা বা এক B.O.T একক মানে হচ্ছে এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি এক ঘন্টা চালু থাকে, তাহলে সে অর্থাৎ ওই যন্ত্রটি যে পরিমাণ তড়িৎ শক্তি খরচ করবে, ব্যয় করবে, সেই ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ হবে এক ইউনিট। তাহলে এক কিলোওয়াট ঘন্টা ক্ষমতা সম্পন্ন তড়িৎ যন্ত্র এক ঘন্টা অন থাকলে পরে, সুইচ অন থাকলে পরে সে এক ইউনিট খরচ করবে, ঠিক আছে, বোঝা গেল? আমরা যদি তড়িৎ যন্ত্রটা কিলোওয়াট ঘন্টাতে ক্ষমতাটা লেখা থাকে, তাহলে এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা সমান এক ইউনিট হলো। এবার দেখো, অনেক সময় আমাদের তড়িৎ যন্ত্রটা ক্ষমতাটা কিলোওয়াটে লেখা থাকে না, ওয়াটে লেখা থাকে। তো তখন কি করে ইউনিট হিসেব করব? দেখো, এক ইউনিট সমান এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা। তো তড়িৎ যন্ত্রটা যদি ওয়াটে লেখা থাকে, দেখো তুমি বাংলাতে লিখছি, তাহলে ওয়াটে লেখা থাকলে কী করবো? এই ওয়াটটাকে এক হাজার দিয়ে ভাগ করবো। ওয়াটটাকে এক হাজার দিয়ে ভাগ করলে হয়ে যাবে কিলোওয়াট। ওয়াটকে হাজার দিয়ে ভাগ করলে হয়ে যাবে আমাদের কিলোওয়াট ইন্টু ঘন্টা, কেমন? তাহলে ওয়াট বা এক হাজার ইন্টু ঘন্টা। যদি এক ইউনিট সমান এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা, যদি আমাদের তড়িৎ যন্ত্রটার ক্ষমতা কিলোওয়াট এককে লেখা থাকে, আর তড়িৎ যন্ত্রের ক্ষমতাটা যদি ওয়াট এককে লেখা থাকে, তখন তাহলে হয়ে যায় দেখো ওয়াট ইন্টু ঘন্টা বা এক হাজারটা যদি গুছিয়ে লিখি, তাহলে আমাদের হয়ে যাচ্ছে ইউনিট হিসেব করার জন্যে ওয়াট ইন্টু ঘন্টা বাই এক হাজার, ঠিক আছে? তাহলে আমাদের যদি ওয়াট এককে থাকে তাহলে এক ইউনিট সমান হয়ে যাচ্ছে, আমি এটা পাশাপাশি লিখছি এক ইউনিট, অর্থাৎ ইউনিট হিসেব করার নিয়ম হচ্ছে বা ফর্মুলা হচ্ছে ওয়াট ইন্টু ঘন্টা বাই এক হাজার। এইটাই বেশি চালু আমাদের, ওয়াট এককেই সাধারণত বৈদ্যুতিক যন্ত্রগুলো বেশিরভাগ প্রকাশ করা থাকে, তাই এক ইউনিট অর্থাৎ ইউনিট বার করার ফর্মুলা হচ্ছে ওয়াট ইন্টু ঘন্টা বা এক হাজার। আর যদি কিলোওয়াটে দেওয়া থাকে, অনেক সময় অনেক তড়িৎ যন্ত্রের কিলোওয়াটে দেওয়া থাকে, তখন হবে এক ইউনিট মানে এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা। সে এক ইউনিট সমানই এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা সমান ওয়াট ইন্টু ওয়াট বাই এক হাজার ইন্টু এক ঘন্টা সমান ওয়াট ইন্টু ঘন্টা বাই এক হাজার, গুছিয়ে লিখলাম।
আবার বলছি ভালো করে দেখো, কোনো বৈদ্যুতিক যন্ত্র যদি ক্ষমতাটা কিলোওয়াট এককে দেওয়া থাকে তাহলে তার দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ এক ইউনিট হবে যখন এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা, এক ঘন্টা চলে থাকলে। যদি ওয়াট এককে থাকে তাহলে ওয়াট ইন্টু ঘন্টা বা এক হাজার, ঠিক আছে। এবার যত ওয়াট হবে যত ঘন্টা হবে গুণ করবো এক হাজার দিয়ে ভাগ করবো, তাহলে ইউনিট পেবো। এটা আবার অঙ্ক আছে, আমরা আসছি। দেখো এখানে আমরা আরেকটা জিনিস করব যে এই যে এক ইউনিট বা এক কিলোওয়াট ঘন্টা, ঠিক আছে, এক ইউনিট বা এক কিলোওয়াট ঘন্টায় দেখো এক কিলোওয়াট গণিত এক ঘন্টা, এই যার মানে ঘন্টা আর কি, এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা, এটাকে আমরা অনেক সময় এরকম করে কে ডাব্লু বড় হাতের কে ডাব্লু এইচ এভাবেও লিখি। যাই হোক, এই এক কিলোওয়াট ইন্টু এক ঘন্টা বা এক কিলোওয়াট ঘন্টা বা এক ইউনিট সবই একই মানে, সেইটা সমান কত তাহলে হলো? দেখো এক কিলোওয়াট গণিত এক আওয়ার যদি বড় হাতে লিখি বা এই যা লিখলে এরকম লেখা যায়, এরকম লেখা যায়, এক কিলোওয়াট গণিত এক ঘন্টা। এবার দেখো এক কিলোওয়াট মানে কত? Ten to the power three মানে এক হাজার ওয়াট, আর এক ঘন্টা মানে কত? ছত্রিশশো সেকেন্ড। এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, আর এক কিলোওয়াট মানে এক হাজার ওয়াট, কেমন? আবার দেখো এক ওয়াট মানে আবার জুল পার সেকেন্ড, ওয়াট মানে joule per second, joule per second into ছত্রিশশো সেকেন্ড হলো। তো এইবার দেখো এই সেকেন্ড সেকেন্ড কেটে যাবে, তাহলে কত থাকছে? সেকেন্ড সেকেন্ড কেটে গেলে ten to the power three into ছত্রিশশো, মানে যদি পাওয়ার দিয়ে লেখো তাহলে ছত্রিশশো আর তিনটে এক দুই তিন এত জুল। এটাকে পাওয়ার দিয়ে লিখলে হবে থ্রি পয়েন্ট সিক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, three point six into ten to the power six joule. এ দেখো এই জুলটা তো আমাদের এসআই পদ্ধতিতে কার্যের একক এবং শক্তির একক, কাজ এবং শক্তি উভয়ই সমতুল্য, এক এককে প্রকাশ করা হয়। তাহলে আমরা এখানে কি দেখলাম যে ব্যয়িত তড়িৎ শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা বা ইউনিট বা B O T একক, এবং তার সঙ্গে জুলের সম্পর্ক এনে দিলাম, অর্থাৎ এক ইউনিট মানে হচ্ছে three point six into ten to the power six joule. এক ইউনিট বিদ্যুৎ শক্তি খরচ হওয়া মানে three point six into ten to the power six joule খরচ হওয়া, এটা এসআই পদ্ধতিতে, জুলটা এসআই পদ্ধতির একক, আর এই কিলোওয়াট ঘন্টা বা ইউনিট রয়েছে ব্যবহারিক একক। তাহলে ব্যবহারিক একক এবং এসআই এককের সঙ্গে আমাদের একটা সম্পর্ক পেয়ে গেলাম, ঠিক আছে। আবার এটাকে দেখো যদি জুলটাকে যদি মেগা জুল করি, তো আমরা জানো এক মেগা মানেই ten to the power six, তোমরা জানো ten to the power six দিয়ে ভাগ করতে হবে, এটাকে ten to the power six দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট সিক্স এম মানে মেগা, মেগা জুল হয়ে যাবে। আবার যদি একে মনে করো ক্যালোরি করি, আমরা জানি যে ক্যালোরি দিয়েও অনেক সময় শক্তিকে প্রকাশ করা হয়, মূলত তাপ শক্তিকে ক্যালোরি ক্যালোরি দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা দেখেছি আগে যে এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট টু জুল, তাহলে জুলকে ক্যালোরি করলে ফোর পয়েন্ট টু দিয়ে ভাগ করতে হবে। তাহলে একে তুমি যদি এইটাকে মূলত এই three point six into ten to the power six joule ছিল, এটাকে তুমি যদি ফোর পয়েন্ট টু দিয়ে ভাগ করো সেটা হয়ে যাবে ক্যালোরি, এবং এটা গুণ করলে আমরা পেয়ে যাবো আট দশমিক ছয় চার into ten to the power five calorie. তাহলে আমরা যে ইউনিট ব্যয়িত তড়িৎ শক্তির একক যে ইউনিট, সেই ইউনিট ইউনিটের সাথে জুলের সম্পর্ক কী পেলাম, মেগাজুলের সম্পর্ক পেলাম এবং ক্যালোরি সম্পর্ক পেলাম। এগুলো আমাদের বিভিন্ন গাণিতিক সম্পর্ক সম্পর্কিত অঙ্ক হিসেব নিকেশ করতে আমাদের এগুলো কাজে লাগে। সেটা আসবো কী করে আমাদের এইগুলো প্রয়োগ করে বিভিন্ন অঙ্ক করা হয়। তাহলে এখানে দেখো আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এবার আমি আলোচনা করব। সেটা হচ্ছে দেখো অনেক সময় দেখবে, অনেক সময় নয় বেশিরভাগ ক্ষেত্রে লেখা হয় এটা নিয়ম, বৈদ্যুতিক বাল্ব বা যে কোনো বৈদ্যুতিক যন্ত্র, এরকম একটা মনে করো বৈদ্যুতিক বাল্ব, ঠিক আছে? তুমি বৈদ্যুতিক বাল্বের গায়ে দেখবে, খুব ভালো করে খেয়াল করে দেখবে, বৈদ্যুতিক বাল্বের গায়ে খোদাই করে লেখা থাকে দুশো কুড়ি, এরকম করে লেখা থাকবে, দেখবে দুশো কুড়ি ভি, আর মনে করো এটা ষাট ওয়াট, ঠিক আছে? শুধু বৈদ্যুতিক বাল্ব বলে নয়, যে কোনো তড়িৎ যন্ত্রের গায়ে, বৈদ্যুতিক বাল্ব বলো, মোবাইলের চার্জার বলো, টিভি বলো, রেডিও বলো, ফ্যান বলো, প্রত্যেকটি বৈদ্যুতিক যন্ত্রের গায়ে এইভাবে একে বলা হয় ভোল্টেজ ও ওয়াট লেখার যে এইভাবে লেখাটা, একে বলা হয় পাওয়ার রেটিং মার্ক বা এনার্জি রেটিং মার্ক। এইভাবে লেখাটা দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট লেখাটাকে বলা হয় পাওয়ার রেটিং মার্ক, ইংরেজিতে বলা হয় একে, দেখো পাওয়ার রেটিং মার্ক, ঠিক আছে, পাওয়ার রেটিং মার্ক বা একে energy rating mark, power rating mark বা একে এনার্জি রেটিং মার্ক, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা বৈদ্যুতিক যন্ত্রের গায়ে এইভাবে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, যেমন বাল্ব, একটা বাল্ব ষাট ওয়াটের বাল্ব, তার গায়ে লেখা থাকে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট। তা আমরা একটা বাল্ব নিয়ে শুধু আলোচনা করবো। তাহলে কি আমাদের প্রশ্নটা কি দাঁড়ালো যে একটি বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট। এই দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট লেখাটাকে, এই ভোল্টেজ এবং ওয়াটেজ লেখাটাকে বলা হয় পাওয়ার রেটিং মার্ক বা এনার্জি রেটিং মার্ক। আশা করি কি বলছি বুঝতে পারছো ব্যাপারটা। আমরা যেটা আলোচনা করবো এখন, একটি বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, এই কথাটির মানে কি? কোনো বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ওয়াট, সরি দুশো কুড়ি ভোল্ট, দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, এই কথাটির মানে হচ্ছে যে দেখো আমাদের বাড়িতে গৃহস্থালিতে ডোমেস্টিকে যে সরবরাহ বৈদ্যুতিক লাইন, সেগুলো তোমরা জানো যে দুশো কুড়ি ভোল্ট সাপ্লাই, আমাদের এগুলো থাকে দুশো কুড়ি ভোল্ট এসি অল্টারনেটিং কারেন্ট, অর্থাৎ পরিবর্তিত তড়িৎ প্রবাহ দুশো কুড়ি ভোল্ট এসি, আর তার ফ্রিকোয়েন্সি থাকে ফিফটি হার্জ, ঠিক আছে? আমাদের বাড়ির যে বৈদ্যুতিক লাইন সেগুলোতে দুশো কুড়ি ভোল্ট ভোল্টেজ থাকে, দুশো এসি, ডিসি নয় এসি, পরিবর্তিত তড়িৎ প্রবাহ, সমপ্রবাহ নয়, এটা আমরা আসবো পরে। আর তার ফ্রিকোয়েন্সি থাকে এসি কারেন্টের, এসি ভোল্টেজের একটা ফ্রিকোয়েন্সি থাকে, সেটা হচ্ছে ফিফটি হার্জ, দুশো কুড়ি ভোল্ট এসি ফিফটি হার্জ থাকে। তাহলে এই যে বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, কথাটির মানে কি? দেখো কথাটির মানে হচ্ছে দুশো কুড়ি ভোল্ট সরবরাহ লাইনে যোগ করলেই এই বাল্বটি সর্বাধিক উজ্জ্বলতা নিয়ে জ্বলবে।
এবং তখন সেকেন্ডে ষাট জুল হারে বিদ্যুৎ শক্তি খরচ করবে। দেখো এই বাল্বটাকে তো লাগানো হয় আলো দেওয়ার জন্যে, তো অন্যান্য বৈদ্যুতিক যন্ত্রের ক্ষেত্রে ব্যাপারটা ব্যাখ্যাটা এরকমই হবে। এখানে আমরা বাল্ব দিয়ে আলোচনা করছি, তাহলে বৈদ্যুতিক বাল্বটা লাগানো হয় আমাদের বাড়িতে বা বর্তনীতে বা সার্কিটে আলো দেওয়া, আলো পাওয়ার জন্যে। বেশি আলো দিচ্ছে মানে বেশি উজ্জ্বল, কম আলো দিচ্ছে মানে কম উজ্জ্বল। বেশি আমরা জানি, স্বাভাবিক কারণে আমরা জানি যে ওয়াটেজ বেশি, বেশি ওয়াটের বাল্ব মানে বেশি জোরালো আলো দেবে, কম ওয়াটের বাল্ব মানে কম কম জোরালো আলো দেবে, না স্বাভাবিক ধারণা আমাদের। কিন্তু এইটা আমাদের বিজ্ঞানগতভাবে ব্যাখ্যাটা কি, কোনো বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, কথাটির অর্থ হচ্ছে দুশো কুড়ি ভোল্ট সরবরাহ লাইনে বাল্বটিকে লাগালে সেটি সর্বাধিক উজ্জ্বলতা নিয়ে জ্বলবে। আর যদি সরবরাহ লাইনের ভোল্টেজ দুশো কুড়ির থেকে কম হয়, দুশো কুড়ি ভোল্ট থেকে কম হয়, তাহলে লো ভোল্টেজ হবে, উজ্জ্বলতা কমবে। একটা সময় ভোল্টেজ কমতে কমতে একটা সময় বাল্বটা জ্বলবেই না। আর যদি দুশো কুড়ি ভোল্টের থেকে বেশি হয়ে যায় তাহলে তখন এই বাল্বটির ফিলামেন্টটি কেটে যাবে, ঠিক আছে, সেটা আমরা আসবো। তাহলে আমরা দুশো কুড়ি ভোল্ট মানে এইটা হচ্ছে সর্বোচ্চ ভোল্টেজ, দুশো কুড়ি ভোল্ট সরবরাহ লাইনে লাগালে বৈদ্যুতিক বাল্বটি সর্বাধিক উজ্জ্বলতা নিয়ে জ্বলবে। এবং যখন এই বাল্বটি জ্বলতে থাকবে দুশো কুড়ি ভোল্ট সরবরাহ লাইনে, তখন ষাট ওয়াট, ষাট ওয়াট মানে আমরা কি জানি ষাট জুল পার সেকেন্ড, ওয়াট মানে জুল পার সেকেন্ড, তখন বৈদ্যুতিক বাল্বটি পার সেকেন্ডে ষাট জুল হারে বৈদ্যুতিক শক্তি অর্থাৎ তড়িৎ শক্তি খরচ করবে। আশা করি বুঝতে পেরেছো বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট কথাটির মানে। এবার দেখো এখান থেকে এই যে পাওয়ার রেটিং মার্ক, এখান থেকে আরও কিছু জানা যায়। যেমন দেখো এই বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, কথাটার মানে এই ফিলামেন্টের মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে আই, কত কারেন্ট যাচ্ছে আই, সেটা কিন্তু আমরা বার করতে পারবো, ঠিক আছে। বা এই বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের রোধ কত সেটা আমরা বার করতে পারবো। কী করে দেখো, এ দেখো আমরা বৈদ্যুতিক ক্ষমতার যে একক পড়েছি ওয়াট, আমরা দেখাতে পারি এই যে একটু আগে যেটা বললাম ওয়াট, ঠিক আছে, এই বৈদ্যুতিক ক্ষমতার একক তো ওয়াট, এই ওয়াট সমান বৈদ্যুতিক ক্ষমতাকে যদি আমরা পি দিয়ে লিখি, পি ওয়াট সমান হচ্ছে অ্যাম্পিয়ার ইন্টু ভোল্ট, মানে পি সমান আমরা বলি পি সমান I into V. কী বলছি দেখো, একটু আগে বললাম তড়িৎ ক্ষমতার একক ওয়াট, তাহলে তড়িৎ ক্ষমতা বা পাওয়ার, পাওয়ারকে যদি পি দিয়ে লিখি তাহলে পি সমান I into V আমরা আগে প্রমাণ করেছি, অর্থাৎ এখানে লিখবো ওয়াট, পি এর একক ওয়াট, ওয়াট সমান আই এর একক অ্যাম্পিয়ার, ঠিক আছে, আই মানে কারেন্ট, তার একক হচ্ছে অ্যাম্পিয়ার, ওয়াট সমান অ্যাম্পিয়ার ইন্টু আর ভি এর একক হচ্ছে ভোল্ট, অ্যাম্পিয়ার ইন্টু ভোল্ট। কী বললাম এটা আগে ক্লিয়ার করি, তারপর ওখানে যাচ্ছি। ওয়াট সমান অ্যাম্পিয়ার ইন্টু ভোল্ট, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের ফর্মুলা, ওয়াট সমান অ্যাম্পিয়ার ইন্টু ভোল্ট। কেননা আমরা দেখিয়েছি আগে যে তড়িৎ ক্ষমতা পি সমান I into V, ঠিক আছে, পি সমান I into V মানে তড়িৎ ক্ষমতা সমান তড়িৎ প্রবাহ মাত্রা গুণিত ভোল্টেজ, তাহলে তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার আর ভোল্টেজের একক ভোল্ট আর ক্ষমতার একক ওয়াট, তাহলে ওয়াট সমান ampere into volt, S I S I একক এবং ব্যবহারিক একক, ওয়াট সমান অ্যাম্পিয়ার ইন্টু ভোল্ট। তাহলে এইটা কাজে লাগিয়ে যেটা বলছিলাম দেখো, এই বৈদ্যুতিক বাল্বের গায়ে লেখা আছে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, লেখা থেকে এর মধ্যে কত কারেন্ট যাচ্ছে সেটা বের করতে পারবো, ঠিক আছে। কী করে দেখো, পি সমান I into V formula বসাবো, তাহলে পি মানে তো পাওয়ার, তাহলে পাওয়ারটা এখানে বলা আছে দুশো কুড়ি, পি এর জায়গায় বসালাম দুশো কুড়ি, আইটা বার করবো, আর ভিটাও দেওয়া আছে, ভি ভুল করলাম, এটা ভুল লিখলাম, পিটা দুশো কুড়ি নয়, পিটা ষাট, পাওয়ারটা দেওয়া আছে ষাট, পি হচ্ছে ষাট, ষাট ওয়াট, আর আইটা বার করবো, আর ভি আছে দুশো কুড়ি, ষাট সমান I into দুশো কুড়ি, ঠিক আছে। তাহলে আই সমান কত হবে? ষাট বাই দুশো কুড়ি, ষাট বাই দুশো কুড়ি সমান হচ্ছে আই। তা ষাটকে যদি দুশো কুড়ি দিয়ে ভাগ করা হয় তাহলে দেখো এরকম পয়েন্ট টু সেভেন মতো হবে, পয়েন্ট টু সেভেন সমান আই। তার মানে এই বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টের মধ্যে দিয়ে যে কারেন্ট যাচ্ছে তার মান হচ্ছে পয়েন্ট টু সেভেন অ্যাম্পিয়ার, সেটা দেখো এক অ্যাম্পিয়ারের থেকে কম। তার মানে কি একটা ষাট ওয়াটের বাল্ব আমাদের বাড়িতে যে কারেন্ট সাপ্লাই দেয় তার মান কিন্তু এক অ্যাম্পিয়ারের থেকেও কম, তাহলে এক অ্যাম্পিয়ার কারেন্ট কারেন্ট মানে কিন্তু অনেকটা। তো যাই হোক, সেটা পরে আলোচনা করবো। তাহলে আমরা কী দেখলাম যে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াটের বাল্বের মধ্য দিয়ে point two seven ampere current যায়, ঠিক আছে। আর কি এই যে বাল্বের ফিলামেন্ট তার রোধও বার করতে পারবো কী করে দেখো, এই রোধ বার করার জন্য আমরা আমরা ওহম সূত্রের সাহায্য নেবো। ওহম সূত্রে কী পড়েছিলাম দেখো, ভি সমান আই আর, তাই না? তাহলে ভি সমান আই আর পড়েছিলাম, তাহলে এখান থেকে ভি বাই I সমান আর, তাহলে ভি মানে বিভব প্রভেদ, তাহলে ভি মানে বিভব প্রভেদ দেওয়া আছে আমাদের দুশো কুড়ি ভোল্ট, আর আই মানে এক্ষুনি বাড়ি করলাম পয়েন্ট টু সেভেন, এটা সমান আর। দুশো কুড়িকে যদি আমরা পয়েন্ট টু সেভেন দিয়ে ভাগ করি তাহলে মোটামুটি এটা আটশো পনেরো মতো হবে, ভাগ করলে এটা আটশো পনেরো সমান হবে আটশো পনেরো আর। তাহলে কী পেয়ে গেলাম, এই বাল্বটার ফিলামেন্টের যে রোধ সেটা হচ্ছে আটশো পনেরো ওহম, এটা ওহমের চিহ্ন তোমরা জানো আটশো পনেরো ওহম। তা দেখো কোনো বৈদ্যুতিক বাল্বের গায়ে যে ভোল্টেজ এবং ওয়াটেজ লেখা থাকে অর্থাৎ পাওয়ার রেটিং মার্ক থাকে, সেখান থেকে ওই বৈদ্যুতিক যন্ত্রটার মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে এবং তার রোধ কত পেয়ে যাব, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো যে পাওয়ার রেটিং মার্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের, সেই জন্যই তো এইভাবে লেখা থাকে। তাহলে আমরা এই দেখলাম যে দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট বাল্ব লেখা আছে, কথাটার অর্থ কী বুঝলাম, এর মধ্যে দিয়ে point two seven ampere current যাচ্ছে সেটা বুঝলাম, এবং তার রোধ আটশো পনেরো ওহম সেটা আমরা জানলাম, ঠিক আছে। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো।